ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে থ্যালাসেমিয়া পরীক্ষা রিপোর্ট প্রদান উপলক্ষে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। 2 আগস্ট দুপুরে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া blood donors group, Bangladesh thalassaemia হাসপাতাল ও ফটিকছড়ি উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এ সেমিনারের আয়োজন করা হয়। দরবারে গাউসুল আজমের সাজ্জাদানশীন আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নায়েব সাজ্জাদানশীন আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
আর আমাদেরকে মূল যে জায়গাটা, এটাকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। এটার যে কৌশল, এই যে বলা হলো আমরা সচেতন হওয়া এবং যারা বাহক হিসেবে চিহ্নিত হয়েছে তাদের করণীয়, যারা বাহক হয়নি তাদের করণীয়, এই জায়গাগুলোতে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা এটা নিয়ে কাজ করি, তাহলে আমরা ফটিকছড়িতে এটা আমরা একটা প্রমাণ করতে পারবো যে এই রোগটা নিয়ন্ত্রণ করা সম্ভব।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যাপক ডাক্তার এম এ খান। এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, থ্যালাসেমিয়া হাসপাতালের নির্বাহী পরিচালক ডক্টর একরামুল হোসেন স্বপন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শিশু বিশেষজ্ঞ ডাক্তার জয়নাল আবেদিন মুহুরী। সেমিনারে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্বাস্থ্যকর্মী ও স্বেচ্ছাসেবীরা উপস্থিত ছিলেন।
আছি, আমরাও হয়তো ওইভাবে ফিল করতে পারছি না, বা অনেকে আজকে আমি দেখলাম যে যারা রিপোর্ট, বিশেষ করে যাদের পজিটিভ রিপোর্ট আসছে বাহকের ব্যাপারে, অনেকেই অনুপস্থিত। তো যেই জিনিসটা হয় যে যেহেতু এই রিপোর্টটা অনেকটা ফ্রি অফ কস্ট, কোনো ধরনের কোনো খরচ ছাড়া, মানে অনেকটা ইয়ে করে, অনেকটা, হ্যাঁ, এটাই আর কি, যে অনেকটা আপনাদেরকে ডেকে অনেকটা কনভিন্স করে করা হয়েছে, আসলে এটার গুরুত্বটা আসলে বোঝা যাচ্ছে না। এখন ব্যাপারটা অনেকেই হয়তো চিন্তা করছেন যে আমাদের যে পার্সেন্টেজটা 14.48, মানে প্রায় প্রতি সাতজনে একজন, ফটিকছড়ি প্রায় প্রতি সাতজনের একজন হলো থ্যালাসেমিয়ার বাহক, আমরা যদি গড় হিসাবে চিন্তা করি। তো আমাদের এখানে অনেকেই আছেন যারা রিপোর্ট পেয়েছেন। আমরা যারা আছি, আমরা যদি মঞ্চে আমরা আছি, তিনজন আছি, আরও দুইজনের বসার সংস্থান আছে, পাঁচজন, মানে আরও দুইজন অন্তর্ভুক্ত থাকলে তাহলে মঞ্চে উপবিষ্ট সাতজনের মধ্যে হয়তো একজন হয়তো থ্যালাসেমিয়ার বাহক হয়ে যায়, গড় হিসাব চিন্তা করি। তো এখন বাহক হলেই কি সব শেষ? আসলে বাহক হওয়া মানে তো আসলে অসুখটা যে আপনার হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না। হয়তো আমাদের যে সম্মানিত ডাক্তার ভাই আছেন এটাতে বিস্তারিত বলবেন। আমি এখানে জানি যে অনেকে যারা উপস্থিত আছেন, আপনারা যাদেরকে আমরা দিলাম আর কি কিছুক্ষণ আগে ব্যক্তিগতভাবে ডেকে ডেকে যে আমরা যাদেরকে দিলাম, তারা হলো বাহক হিসেবে আপনাদের এই যে স্যাম্পল পরীক্ষা করে পাওয়া গিয়েছে। তাহলে এটাতে কি হয়েছে? এটাতে আপনাদের বড় একটা উপকার হলো। আপনারা এখন জানলেন যে আপনারা এখন বাহক, তাহলে আপনাদের করণীয় কি আছে? করণীয় হলো আরেকজন বাহকের সাথে পরবর্তীতে যাতে আপনার বিয়ের ব্যাপারটা যাতে না ঘটে। তা আমরা তো আসলে আমাদের বাইরের দেশগুলোতে কিন্তু এই প্র্যাকটিসটা আছে যে কেউ বিয়ে শাদী করার আগে চেষ্টা করে তারা একটা মেডিকেল টেস্ট বা কোনো কিছু একটা করার জন্য, যেইগুলো হলো বংশগতভাবে ছড়িয়ে পড়ে, যেমন হেপাটাইটিস বি এর ক্ষেত্রেও হয়।
কিন্তু এই যে এসিল্যান্ড মহোদয় যেটা বলছিলেন যে এটাকে আমরা তো জনগুরুত্বপূর্ণ হিসেবে আমরা বিবেচনায় আনি নাই, যার কারণে এটা অনেক বেশি এই বৃদ্ধি পেয়েছে। এবং আজকের দিনে যেটা আমি বলি সেটা হচ্ছে আমরা সচেতন কতটুকু হয়েছে আমি জানি না, তবে থ্যালাসেমিয়া সম্বন্ধে পুরো ফটিকছড়ির মানুষ মোটামুটি অবগত আছে। সেটা একটাই কারণ, সেটা হচ্ছে আমরা প্রচার প্রচারণা যেটা করেছি সেটাতে মানুষ জেনেছে। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের সাথে সামনে এসেছে সেটা হচ্ছে মাইজভান্ডার শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপ আমাদের পাশে দাঁড়িয়েছে। যেহেতু ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে, সে কারণে আমরা এই কাজটা করতে অনেক সহজ হচ্ছে আমাদের। এবং ওনারা লাস্ট যে প্রোগ্রামটা করেছে সেখানে সাথে আমাদের সাথে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি ঢাকায় যেটা আছে তাদের সাথে আমাদের সম্পৃক্ত করে দিয়েছেন। ইতিমধ্যেই আমি যে ফটিকছড়িতে যে ব্লাড ব্যাংক, আপনারা যারা রুগী, এখানে একটা রুগী আছে, সে ব্লাড দেয় ওখানে, যারা দেয় তারা জানেন, আমরা ওই ব্লাড ব্যাংককে ওই ঢাকা থ্যালাসেমিয়ার সাথে সমিতির সাথে সম্পৃক্ত করেছি এবং ইতিমধ্যে আমাদের দুইটা টিমকে ওনারা ঢাকা থেকে ট্রেনিং করিয়ে দিয়েছেন। গত 2 সপ্তাহ আগে ওনারা আসছে ট্রেনিং করে এবং এই আমাদের সাথে সবসময় ওনাদের সাথে যোগাযোগ আমরা মেনটেন করছি, কিভাবে আমরা থ্যালাসেমিয়া রোগীগুলোকে রক্ত দেওয়ার পরে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় সেগুলো না হয়ে তাদেরকে বাঁচিয়ে রাখা যায়।